নচিকেতার ম্যাক্সিমাম গানই অনেক সুন্দর, অনেক অসাধারণ, হার্ট টাচিং, অনেকেই গুনগুন করে গায়, আমিও এর ব্যতিক্রম নই। তো আমি আজকে একটা গান গুনগুন করে গাইতেছিলাম। আপনারা তো গুনগুন করে গাইলে আমাদের সাথে শেয়ার করবেন না, বাট আমি গুনগুন করে গাইলে তো সেটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আর আপনাদের কার কার গানটা অনেক বেশি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন।
লাল ফিতে সাদা মোজা শো স্কুলের ইউনিফর্ম, নটার সাইরেন সংকেতে সিলেবাসে মনোযোগ কম, পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে দেখে সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। এরপর এক রাশ কালো কালো ধোয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মনবীন, অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবই তার, হাজার কবিতা বেকার সবই তার, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।